আপনার পরিবারের ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিতে আপনি প্রস্তুত তো? পরিবারের অর্থনৈতিক সুরক্ষা নিশ্চিতে ebl নিয়ে এসেছে metlife থ্রি পেমেন্ট প্ল্যান। এই প্ল্যানের মাধ্যমে পাচ্ছেন মেয়াদ পূর্তির পূর্বেই পলিসির এক তৃতীয়াংশ ও দুই তৃতীয়াংশ মেয়াদ পূর্তিতে মেয়াদ পূর্তি মূল্যের পঁচিশ পার্সেন্ট করে পার্শিয়াল ম্যাচুরিটি সুবিধা, অর্থাৎ মেয়াদ পূর্তির পূর্বেই পঞ্চাশ পার্সেন্ট পার্শিয়াল ম্যাচুরিটি পাবার সুবিধা। মেয়াদ শেষে বোনাস সহ বাকি পঞ্চাশ পার্সেন্ট ম্যাচুরিটি বেনিফিট পাবার নিশ্চয়তা, ক্যাশ ভ্যালুর পঁচাশি পার্সেন্ট পর্যন্ত লোন সুবিধা, ট্যাক্স রিবেট সুবিধা সহ আরও অনেক কিছু। M three P P policy আপনাকে দিবে দীর্ঘ সময়ের জন্য আর্থিক নিরাপত্তার নিশ্চয়তা। ট্যাক্স রিবেট, লোন সহ নানা সুবিধা পেতে ebl এর ব্রাঞ্চ থেকে আজই এনরোল করুন M three P P পলিসিতে। মেটলাইফ থ্রি পেমেন্ট প্ল্যান আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য। ebl bancassurance, আপনার সুরক্ষা আমাদের নিশ্চয়তা।